পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণ কাণ্ডে রাজ্য রাজনীতি উত্তপ্ত। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ফ্যাসিলিটি ম্যানেজারের প্রভাব খাটিয়ে স্বাস্থ্যকর্মীদের ধর্ষণ, মানসিক নির্যাতন করত জাহির আব্বাস খান। যদিও তাকে পাঁশকুড়া থানার পুলিশ গ্রেপ্তার করে। তবে আরজিকরের পরে পাঁশকুড়া হাসপাতালের এমন ঘটনা আতঙ্ক ছড়াচ্ছে মানুষের মনে। আজ এসইউসিআই 12 ঘন্টার ধর্মঘটের ডাক দিয়ে ইতিমধ্যেই সকাল থেকে ময়দানে নেমেছে তারা। কঠোর শাস্তির দাবি সহ এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় এমন দাবি নিয়ে 12 ঘন্টার ধর্মঘটের ডাক দেয় এসইউসিআই।
হসপিটালে, সেই হসপিটালের একজন স্বাস্থ্যকর্মীকে ওই হসপিটালেরই অঘোষিত দাদা, যার মাথার উপরে তৃণমূল এর হাত আছে, শাসক দলের হাত আছে, তিনি ভর দুপুরে তাকে ধর্ষণ করেছেন। শুধু এই ঘটনা নয়, এর আগেও কিন্তু এই ঘটনা তিনি ঘটিয়েছেন, কিন্তু কোনো কর্মী তার বিরুদ্ধে মুখ খুলতে পারেন না। কিন্তু শাসক দলের মাথায় হাত থাকায় তিনি তাদের হুমকি দিতেন, তাদের স্বামীদের খুন করে দেওয়া, তাদের ছেলে মেয়েদের খুন করার হুমকি দিতেন। এছাড়া পাঁশকুড়া কলেজে আরও যে পরপর ঘটনা ঘটে চলেছে, এরই প্রতিবাদে আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আজকে সারা পাঁশকুড়া ব্লক জুড়ে ছাত্র ধর্মঘটের আহ্বান করেছি নারী নিরাপত্তার দাবিতে, এবং গোটা জেলা জুড়ে আমরা প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে।
সকাল থেকেই তারা পিকেটিং শুরু করেছেন পাঁশকুড়ার বিভিন্ন এলাকায়। বিক্ষোভ মিছিলের পাশাপাশি তারা অবরোধে সামিল হচ্ছেন। বেলা বাড়ার সাথে সাথেই উত্তেজনার প্রভাব রয়েছে পাঁশকুড়া এলাকা জুড়ে।
পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হসপিটালে গত 14ই সেপ্টেম্বর যে স্বাস্থ্যকর্মীর উপর ধর্ষণ অত্যাচার, জাহির আব্বাস নামে এক ফেসিলিটি ম্যানেজার বিগত দিনেও সেইভাবে অত্যাচার নামিয়ে এসেছিল। এই ঘটনার প্রতিবাদে এবং গোটা পাঁশকুড়া ব্লকে গত 18ই মে থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত পরপর চারটি ঘটনা, ছাত্র ছাত্রী এবং স্বাস্থ্যকর্মীর উপর যে থ্রেট কালচার, মানসিক অত্যাচার, এই সমস্ত ঘটনার প্রতিবাদে এই ব্লক জুড়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল এবং সারা জেলা জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়েছে। আজকে আমরা এখানে পাঁশকুড়াতে সমস্ত জায়গায়, বিশেষ করে পাঁশকুড়া বাস স্ট্যান্ডে আমরা আজকে অবরোধ করেছি। আমরা পুরনো পাঁশকুড়া বাজারে সেখানেও আমাদের বিক্ষোভ চলছে। এখানে হসপিটাল, পিতপুরে হসপিটালের গেটে, সুপার স্পেশালিস্ট হসপিটালের গেটে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি এবং পিতপুর বাস স্ট্যান্ডে আমরা প্রতীকী পদ অবরোধ করেছিলাম। আমরা।
ইতিমধ্যেই পাসুয়া স্টেশন বাজার সহ পাঁশকুড়া কলেজের সামনে বিক্ষোভ সামিল হয় একদিকে এসইউসিআই আর একদিকে এআইডিএসও ছাত্র সংগঠন। তবে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তৎপরতায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।